নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। চশমা পরার আগে আপনারা চশমা ডিপ ফ্রিজে রাখবেন কিসের জন্য, তেলের প্যাকেট ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আপনারা টয়লেটের মধ্যে হাত না লাগিয়ে কিভাবে জীবাণুমুক্ত করে নেবেন, কিভাবে আপনারা শাক খুব সহজে পরিষ্কার করে নেবেন, ফ্রিজের ইলেকট্রিক বিল কিভাবে আপনারা অর্ধেক কমিয়ে নিতে পারবেন, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শাক। শাক আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। শাক যখন আমরা রান্না করি তার আগে কি করি, শাকটাকে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিই। সেক্ষেত্রে দেখা যায় এইভাবে যদি আমরা শাকটা ধুই অনেকক্ষণ কিন্তু শাকটা ধুতে সময় লাগে। তবে আপনারা এমন কিভাবে শাকটা ধুবেন যাতে করে খুব বেশি সময় লাগবে না, এমনকি শাকটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। এই ধরনের নেটের ব্যাগ কিন্তু আমরা যখন কোনো জিনিসপত্র কিনে নিয়ে আসি, সেটা ফল হোক কি অন্যান্য জিনিস, তার সাথে পেয়ে থাকি। তবে এই ধরনের নেটের ব্যাগগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো এটাকে আমরা কি কাজে লাগাবো, শাক কেটে নেওয়ার পর শাকগুলো যদি আমরা এই নেটের ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে দিই, তারপর শাকটা যদি ধুই, দেখবেন শাকটা ধুতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, এমনকি শাকের মধ্যে যদি কোনো নোংরা থেকে থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি পুরো শাকটাই কিন্তু এই নেটের ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার শাকটাকে আপনাদের ধুয়েও দেখিয়ে দেবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
পারবে।
এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে শাকটা রয়েছে আমি এই জলের মধ্যে এইভাবে করে দিয়ে দেব, তারপর হাতের সাহায্যে এইভাবে ধুয়ে নেব। এতে করে দেখবেন শাকের মধ্যে যদি কোনো নোংরা মাটি, বালি, পাথর থাকে সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই তলার দিকে চলে আসবে। আর এইভাবে পরিষ্কার করতে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগবে না, কেন কি যদি কোনো পাত্রের মধ্যে জল নিয়ে আমরা শাকটা ধুই সেক্ষেত্রে দেখবেন শাকটা তুলতে আমাদের অনেকটাই সময় লাগে। এইভাবে করে একবার ধুয়ে নেওয়ার পর আমি আরও একবার শাকটাকে ধুয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, আমরা যদি নেটের ব্যাগ ফেলে না দিয়ে এইভাবে করে কাজে লাগিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন যে শাক ধুতে আমাদের অনেকক্ষণ সময় লাগে, সেই শাক ধুতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আমরা ধুয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
শুকনো লঙ্কা কম বেশি কিন্তু আমরা অনেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। তবে আমরা যখনই কোনো কৌটো জারের মধ্যে কিছুদিন রেখে দিই দেখবেন সেক্ষেত্রে শুকনো লঙ্কাগুলোর মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়। আর এইভাবে যদি ফাঙ্গাস ধরে যায় সেক্ষেত্রে দেখা যায় আস্তে আস্তে লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ফেলে দিতে।
ফাঙ্গাস ধরে যাওয়া লঙ্কাগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে একদম ঠিক করে নেবেন, এমনকি রান্নায় আবারও ব্যবহার করতে পারবেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক।
আপনারা চাইলে কিন্তু এই লঙ্কাগুলো রোদ্রের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। আর যদি রোদ্রে দিতে না পারেন, না থাকে রৌদ্র, সেক্ষেত্রে আপনারা গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করে নেবেন আর তার মধ্যে এই ফাঙ্গাস ধরে যাওয়া লঙ্কাগুলো দিয়ে দেবেন। তবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি।
এই অবস্থাতে আপনারা কি করবেন, খুন্তি হোক বা হাতার সাহায্যে লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নেবেন। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই অন করবেন না। এখানে শুধুমাত্র লঙ্কাগুলো আমি হালকা গরম করে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন লঙ্কার মধ্যে যে ফাঙ্গাস ধরে গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার লঙ্কাগুলোর মধ্যে কিন্তু যে ফাঙ্গাসটা ছিল এখন কিন্তু চলে গেছে। এবার এখান থেকে আমি একটা প্লেটের মধ্যে লঙ্কাগুলো তুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনাদের লঙ্কার মধ্যে যদি ফাঙ্গাস ধরে যায় তাহলে আপনারা রোদ্রের মধ্যে দিয়ে দিতে পারেন, আর রৌদ্র না থাকলে বা না দিতে পারলে বা দেওয়া না হলে সেক্ষেত্রে কড়াই বা তাওয়া গরম করে নেবেন একটু, তারপর একটু নাড়াচাড়া করে নেবেন। এবার আপনারা লঙ্কাগুলো কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দেবেন।
যদি ফাঙ্গাস ধরে যায় সেক্ষেত্রে তো এই টিপসটা অ্যাপ্লাই করবেনই, আর যদি নাও ধরে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা যদি একটু গরম কড়াই বা তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস ধরবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি কিছুটা পটল। পটল আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে একই রকম পটলের রেসিপি খেয়ে খেয়ে আমাদের কিন্তু অনেকেরই আর পটল খেতে ইচ্ছা করে না। তবে আপনারা একবার অন্তত পটলের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম নতুন ধরনের, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি পটলের দুটো সাইডকে কেটে নিয়েছি, তারপর ছুরিটাকে উল্টো করে পটলের খোসাটাকে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু এইভাবে করেই পটলের পাতলা যে খোসাটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে চামচেরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে সব পটলের খোসা ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সব পটলের খোসাই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি কি করব, পটলটাকে প্রথমে এইভাবে দু টুকরো করে নেব। পর পটলের ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলো ছাড়ানোর জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি। চামচের সাহায্যে এইরকম করলেই দেখবেন পটলের বীজগুলো কিন্তু খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আরেকটা যে পটলের টুকরো রয়েছে সেটারও বিচিটা কিন্তু আমি এইভাবে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। কাজটা কিভাবে করছি সেটা যদি আপনারা একটু ভালো করে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এবার এই পটলগুলো কিন্তু আবারও আমাদের কাটতে হবে। তো আমি এখানে ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দেব, আপনারা বটির সাহায্যেও কাটতে পারেন, তবে পুরো পটলটা কাটলে কিন্তু হবে না, নিচের সাইডটা জয়েন্ট রাখতে হবে। এইভাবে করে আমি পটলটাকে কেটে নিয়েছি। আর এটা দেখতে ঠিক এইরকম হবে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করেই বাকি পটলগুলো কেটে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন সব পটলগুলো কিন্তু আমি এইভাবেই কেটে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর লবণটাকে খুব ভালোভাবে আমি পটলের মধ্যে মাখিয়ে নিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে লবণটা কিন্তু লেগে যায়। এবার এটাকে আমি সাইডে এখন সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের বেসন, আর দিয়ে দেব এখানে আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছুটা জিরের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা কালো জিরে। আপনারা চাইলে এখানে জোয়ানেরও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি এগুলোকে মিশিয়ে নেব। তারপর এটা যাতে খুব ভালো মুচমুচে হয়, যার কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সুজি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের জল, তবে একেবারে কিন্তু অনেকটাই জলের ব্যবহার করব না, প্রয়োজন অনুযায়ী কিন্তু অল্প করে জলটাকে আমি মিশিয়ে নেব।
তারপর এইভাবে করেই আমি কিন্তু বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর যদি জলের প্রয়োজন হয় এখানে আমি ব্যবহার করব, আর প্রয়োজন না হলে কিন্তু জলের ব্যবহার করব না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু বেসনটাকে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এখানে কিন্তু আমার আর জলের প্রয়োজন হবে না। তো এই মিশ্রণটা ঠিক এইরকম হবে। অন্যদিকে যে পটলগুলো আমি কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নেব। তারপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ডিপ করে নেব। যেহেতু আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম পটলের মধ্যে, যার কারণে এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়েছি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলো যে ব্যাটারের মধ্যে ডিপ করে রেখেছিলাম এইভাবে করে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে কাটা পটল দিয়েছি, আপনারা চাইলে 4টেও দিতে পারেন, তবে 3টে দিয়েছি যার কারণে আমরা খুব ভালোভাবে যাতে উল্টো পাল্টা করে ভেজে নিতে পারি। কিছুক্ষণ এইভাবে করে আমি রেখেছিলাম। তারপর একটা খুন্তির সাহায্যে এইভাবে করে আমি উল্টো করে নিচ্ছি। এইভাবেই আমি পটলগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টো পাল্টা করে ভেজে নেব। আমাদের পটলের একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন ভালো লাগে না তখন কিন্তু আপনারা এইভাবে করে পটলের বড়া বানিয়ে নিতে পারেন।
পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি কিন্তু বাকি পটলগুলো ভেজে তারপর আপনাদেরকে দেখিয়ে দেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই পটলের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনাদের যখন একই রকম পটল খেতে ভালো লাগবে না তখন কিন্তু আপনারা পটলের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা আটা মাখা। অনেক সময় এমন হয়ে থাকে যে কোনো কারণে যদি আমাদের রুটি করা না হয় বা হয়তো অনেক সময় দেখা যায় আটা মাখা যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বাকি আটাটা আমরা ফ্রিজের মধ্যে কিন্তু তুলে রাখি, হয় কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে, আর যদি কোনো পাত্রে রাখি এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিই। পরে যখনই আমরা আটাটা বের করি রুটি করার জন্য, অনেক সময় দেখা যায় যে আটাটা অনেকটাই শক্ত হয়ে যায়, তাছাড়াও একটা কালচে ভাব চলে আসে। তবে আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি এই ধরনের তেলের প্যাকেট নিয়ে আসা হয়ে থাকে। তবে তেলটা যখনই আমরা কোনো ফানেল বা জারের মধ্যে ঢেলে নিই, তারপর এই প্যাকেটটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই প্যাকেটটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। প্যাকেটের ভেতরেই কিন্তু বেশ কিছুটা তেল থেকেই যায়, যেটা কিনা আমরা আর বের করতে পারি না, তখন কিন্তু এই তেলটা নষ্ট হয়ে যায়। তবে যে আটা মাখা আমাদের থেকে যায় সেটা আপনারা কি করবেন, এই ধরনের তেলের প্যাকেটের মধ্যে রেখে দেবেন। তারপর এইভাবে যদি ফ্রিজের মধ্যে তুলে রাখেন, দেখবেন এই আটা কিন্তু আপনাদের এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে শক্ত হবে না বা শুকিয়ে যাবে না আটা মাখাটা। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি চশমা। আমাদের বাড়িতে কেউ না কেউ এমন থাকে যারা কিনা চশমার ব্যবহার করে। তবে দেখবেন চশমা ব্যবহার করার সময় দেখা যায় 2 থেকে 3 দিনের মধ্যে চশমার মধ্যে নোংরা পড়ে যায়। তাছাড়াও অনেক সময় আঙুলের ছাপও কিন্তু পড়ে যায়, তখন কিন্তু এই চশমা পরেও অসুবিধা হয়ে থাকে। তবে চশমা ক্লিন করার জন্য আমরা চশমার কিন্তু যে সলিউশন পাওয়া যায় সেটাই ব্যবহার করে থাকি। তবে যদি শেষ হয়ে যায় আপনারা কিভাবে ক্লিন করে নেবেন। আমি এখন চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। এইভাবে করে চশমাগুলোকে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে ডিপ ফ্রিজ থেকে চশমাগুলোকে বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চশমার যে কাচগুলো রয়েছে তার মধ্যে কিন্তু একটা জলের আস্তরণ পড়ে গেছে 10 মিনিট রাখার কারণে। এবার আপনারা যে কোনো তুলো, সুতির কাপড়ের টুকরো বা চশমার যে কাপড়টা থাকে সেটা দিয়ে কিন্তু চশমাটা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে কিন্তু কোনো সলিউশনেরই প্রয়োজন হবে না, খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে করে আপনাদের চশমা পরিষ্কার করে নিতে পারেন।
আমি এখানে চশমার যে কাপড় থাকে সেটাই ব্যবহার করছি, আপনারা চাইলে সুতির কাপড় বা তুলোরও ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আমরা কোনো রকমের সলিউশন ছাড়াই খুব সহজেই চশমা পরিষ্কার করে নিতে পারি। আর আমি আপনাদেরকে কিন্তু দুটো চশমাই দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগের তুলনায় কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণের জল। এটা কিন্তু ঠান্ডা বা গরম কোনোটাই নয়, নর্মাল জল ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা আর কিছুটা পরিমাণের লবণ। আর নিয়েছি এখানে এক কোয়া রসুন। একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে থেতেও করে দিতে পারেন। এবার যে গ্রেটারের মধ্যে রসুনটা লেগে রয়েছে সেটা হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে হলুদ আর রসুনটা খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। কি কীভাবে এই সলিউশন আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বাটি, এর মধ্যে বেশ কিছুটা সলিউশন দিয়ে দিয়েছি। এবার এই সলিউশনটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিচেন সিঙ্ক ওয়াশ বেসিন রয়েছে, আর এই কিচেন সিঙ্ক দেখবেন আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন, রাত্রে যখনই কিচেনের লাইট অফ করি সেক্ষেত্রে দেখা যায় কিচেন সিঙ্কের যে ছিদ্রটা থাকে তার মধ্যে ছোট ছোট তেলাপোকা, আরশোলা বা অন্যান্য পোকামাকড় উঠে যায়, কিচেন সিঙ্কটাকে নোংরা করে দেয়, পুরো কিচেনটাকে, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন, তারপর কিচেন সিঙ্কের ছিদ্রের মধ্যে বেশ কিছুটা সলিউশন দিয়ে রেখে দেবেন আর পুরো সিঙ্কটাকেও দিয়ে রাখবেন। আর এই কাজটা কিন্তু রাত্রেবেলা আপনারা করে রাখবেন। তারপর যে কোনো ভারী ধরনের কোনো কিছু জিনিসপত্র দিয়ে আটকে দেবেন। এতে কি হবে, এই যে সলিউশনটা বানিয়েছি তার মধ্যে রয়েছে হলুদ, গ্রেট করা রসুন, লবণ আর বেকিং সোডা। এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা উগ্র গন্ধের তৈরি হয়, যার কারণে এই ছিদ্রর মধ্যে কিন্তু কোনো তেলাপোকা, আরশোলা, পোকামাকড় আসবে না। সকালে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো বাকি যে সলিউশনটা আমি রেখেছি সেটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা কম বেশি অনেকেই টয়লেটের ব্যবহার করে থাকি, তবে টয়লেট ব্যবহার করার পর টয়লেটের যে ফ্লাক্সটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই দিয়ে দিই। তবে এইভাবে টয়লেট পরিষ্কার করলে টয়লেটের ওপরের অংশ পরিষ্কার হলেও টয়লেটের ভেতরে কিন্তু ছোটোখাটো জীবাণু বা ভাইরাস থেকেই যায়। তাছাড়াও কারো পক্ষে টয়লেট রোজ রোজ ব্রাশের সাহায্যে ঘষাঘষি করে পরিষ্কার করা আমাদের সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ধরনের একটা সলিউশন বানিয়ে নেবেন, তারপর টয়লেটের ভেতরে বেশ কিছুটা এইভাবে করে দিয়ে দেবেন, আর কিছুটা আমি টয়লেটের ওপরের সাইডেও দিয়ে দেব।
বাকিটা এই সাইড দিয়েও দিয়ে দিচ্ছি, যাতে করে ছোটোখাটো তেলাপোকা আরশোলা কোনোভাবেই এই গন্ধের কারণে না আসে। আপনারা যদি এইভাবে দিনের বেলা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 ঘন্টা এইভাবে রেখে দেবেন। তবে দিনের বেলা না দিয়ে আপনারা যদি রাতে দেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, কেন কি রাতের বেলা বেশি কেউ টয়লেটের আমরা ব্যবহার করি না। এই সলিউশনটা এইভাবে দিয়ে রাখার পর আপনারা সকালে কি করবেন, পরিষ্কার জল দিয়ে সাইডটা ধুয়ে দেবেন আর ফ্লাক্সটা দিয়ে দেবেন। এতে করে কি হবে, আমাদের টয়লেটটা পরিষ্কার হওয়ার সাথে সাথে কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। এইভাবে করে হাত না লাগিয়ে খুব সহজে আপনারা আপনাদের টয়লেট পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা
প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে ফ্রিজ চালানোর পর অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না কী কারণে ইলেকট্রিক বিল বেশি আসে। আমরা অনেক সময় দেখবেন এমন কিছু জিনিসপত্র রেখে দিই ফ্রিজের মধ্যে যেগুলো ফ্রিজে না রাখলেও কিন্তু ভালো থাকবে। তো যতটা প্রয়োজন ফ্রিজে রাখা জিনিসপত্র ততটার বেশি আপনারা কিন্তু জিনিসপত্র রাখবেন না। তাছাড়াও অনেক সময় আমরা কিন্তু ফ্রিজের দরজা বারবার করে খুলি আর জিনিসপত্র বের করি। চেষ্টা করবেন একবার ফ্রিজটা খুলে তারপর যে সকল জিনিসপত্র প্রয়োজন সেগুলো বের করে নেবেন। অনেক সময় দেখবেন ফ্রিজের যে দরজা থাকে তার রাবারটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়ে যায়। এতে ফ্রিজটা ঠান্ডা হতে অনেকক্ষণ সময় লাগে, আর এমনকি ফ্রিজের ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা কি করবেন, যদি বুঝতে না পারেন ফ্রিজের রাবারটা ঠিক আছে কি নিয়ে নেবেন একটা পেপারের টুকরো, ফ্রিজের দরজার মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। তারপর আপনারা পেপারটাকে এইভাবে করে টানবেন। এইভাবে যদি টানতে থাকেন সেক্ষেত্রে যদি দেখেন যে পেপারটা খুব সহজে বাইরে বেরিয়ে আসছে, তাহলে বুঝে নেবেন যে রাবারটা ঢিলে রয়েছে।
তখন কিন্তু রাবারের মধ্যে নোংরা জমে যাওয়ার কারণেই রাবারটা ঢিলে হয়ে যায়, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর যদি পেপারটা খুলে না আসে তাহলে বুঝে নেবেন এই রাবারটা ঠিক রয়েছে।
আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।